আল্লাহ কোরআনে পাকে ইরশাদ করেছেন, সেটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ইমানদার নরনারীকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারা হাজরিন, যেটা বলেছিলাম মাহে রজব মাস যদি আপনি যথাসময়ে বীজগুলো বপন না করেন, এগুলো বীজ বুনন না করেন এবং ওই গাছতলা থেকে অন্য জায়গায় যথাসময়ে যদি আপনি এটা রোপণ না করেন, সেটা থেকে কখনো কোনো ফল আশা করা যায় না। এইভাবে কোনো একজন ইমানদার নরনারী গুনাহ ভরপুর হয়ে গেল। ও ইমানদার নরনারী মাহে রজব মাস পাওয়ার পরে গুণাগুলো মোচন করতে পারল না, শাবান মাসও এভাবে মোচন করতে পারল না, মাহে রমজান তার জন্য ফল খাওয়ার কোনো আশা করা যায় না। এই কারণে আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হাদিসে পাকে এই মাসকে বীজ বপনের এই মাস বলা হয়েছে এবং মাহে শাবানকে হাদিস শরীফের মধ্যে সেচ দেওয়ার কথা বলা হয়েছে। আপনি বীজ বুনন করেছেন, চারা রোপণ করেছেন, ওই চারার মধ্যে যখন আপনি ছোট অবস্থায় আগাছা নিড়িয়ে দেবে এবং পানি সেচ দেবে, ধীরে ধীরে ওই গাছটা আপনার বড় হতে থাকবে এবং উপযুক্ত সময়ের মধ্যে পানি সেচনের মাধ্যমে ফুলে ফলে এভাবে বড় হয়ে আপনাকে ফল দেবে। সুতরাং কোনো ইমানদার যদি গুণ থেকে নিজেকে বিরত রেখে নেক কাজের আমলের যখন বীজ বপন করবে এই রজব মাসের মধ্যে, এভাবে ওই ইবাদত বন্দেগীর মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে, সদকার মাধ্যমে, এভাবে গরিব দুঃখী মানুষের সেবা করার মাধ্যমে যত কল্যাণকর কাজ রয়েছে ওইগুলো করার মাধ্যমে যে শাবান মাসটা এভাবে বিরত, শাবান মাস এভাবে বিদায় দেবে, ওই ব্যক্তি যেন তার আমলের সারার মধ্যে এভাবে শেষ করেছে, আর ধীরে ধীরে ওই আমলগুলো বড় হতে থাকবে। মাহে রমজান যখন এভাবে অতিবাহিত হয়ে যাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে, ওই ব্যক্তি তখন তার আমলের ইমানের এবং আমলের এভাবে ফল ফলন করে ফেলল এবং কিয়ামতের ময়দানে রব্বুল ইজ্জত ওই ইমানদার নরনারীকে তার আমলের ফল প্রদান করবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই কারণে এই হাদিস শরীফের মধ্যে এই রজব মাসের অসংখ্যভাবে হাদিস শরীফ এসেছে এবং হাদিস শরীফের মধ্যে এটা এসেছে যে ফিল জান্নাতে নাহারান, জান্নাতের মধ্যে এমন একটা নহর রয়েছে, ইউকালু লাহু রজবন। আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঘোষণা করেছেন জান্নাতের মধ্যে এমন একটা নহর রয়েছে যে নহরের নাম হয়েছে রজব। সুতরাং যারা ইমানদার গুনাহগুলো মোচন করে, বিশেষ করে মাহের রজবের যে কোনো একটা দিন একটা নফল রোজা পালন করবে, ওই ব্যক্তি ব্যক্তিনি যে ইমানদার নরনারী একটি রোজা পালন করে, ওই দিন রাতের মধ্যে দিন অতিবাহিত হওয়ার পরে রাতে সারা রাত জেগে এভাবে ইবাদত বন্দেগী করবে, আমার নবীর নূরানের জবান ইরশাদ করেছেন, ওই ইমানদার নরনারীর আমলনামার মধ্যে এতগুলো সওয়াব প্রদান করা হবে যে দুনিয়ার মধ্যে সারা বছর নফল রোজা রাখলে এবং সারা রাত জেগে ভাবে ইবাদত বন্দেগী করলে নফল ইবাদত যতগুলো সওয়াব পাওয়া যায়, ওই রজব মাসের মধ্যে একটি নফল রোজা রাখার কারণে এবং সারা রাত ওই রাত দিনগত রাত ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এক বছরের নফল নামাজ এবং নফল ইবাদতের সওয়াব ওই ইমানদার নরনারীর আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। পেয়ার হাজরিন, তাহলে যে কত বরকতমণ্ডিত মাস এই রজব মাস, যে আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঘোষণা দিয়েছেন, ইমানদার ওগো উম্মত, যে তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে এতগুলো নিয়ামত নিয়ে এসেছি, ওইগুলোর মধ্যে হচ্ছে একটা রজবুল মুরজ্জব মাস। এই রজব মাসের মধ্যে তোমরা যতটুকু সম্ভব একটা নফল রোজা রেখে তো সারা রাত সেদিন তুমি জেগে থেকে নফল ইবাদত করলে, আর আমার লামকানের খোদা কাজ করেছে একটা দিন একটা রাত, আর আমার আল্লাহর পক্ষ থেকে তোমাকে এভাবে নিয়ামত দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে, বিনিময় দেওয়া হবে। এটা হচ্ছে এক বছরের বিনিময়ে আপনার আমলনামায় দান করা হবে। সুবহানাল্লাহ। তাহলে কত বড় নিয়ামতের কথা আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উম্মতি মুহাম্মদের জন্য খুশখবরি দেওয়া হয়েছে। সুতরাং এখন সময় এসেছে, আমাদের রজব মাস এসেছে যে আমরা এই মাসের মধ্যে ঈমান আমলের বীজ বপন করব এবং সাথে সাথে আমরা এটার ধারাবাহিকতা রক্ষার্থে যতটুকু সম্ভব কবিরা গুনাহ সগীরা গুনাহ থেকে নিজেকে বিরত রেখে এভাবে শাবান মাসটাকেও সম্মানের সহিত আমরা যখন ইবাদত গুজারের মধ্যে যখন লিপ্ত হয়ে যাব এবং এভাবে মাহে রমজান যখন আমরা পেয়ে যাব, সুতরাং আমরা যেন আমাদের গুনাহগুলোকে মোচন করে নিতে পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে তৌফিক দান করুন, সকল আমিন। পেয়ারা হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের জন্য আমার নবীর মাধ্যমে এতগুলো নিয়ামত দিয়েছেন। পেয়ারা হাজরিন, এই মাসটাকে আবার শাহরুল আসম বলা হয়, হাদিস শরীফে এসেছে এটাকে বদির মাসও বলা হয়। পেয়ারা হাজরিন, এটাকে বদির মাস কেন বলা হয়? এটা এ কারণে যে যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে মাহে রজবুল মুরাজ্জম মাস আল্লাহর দরবারে ফিরে যাবে, যেদিন মাস শেষ হয়ে যাবে শাবান মাস আসার আগে যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই মাসকে জিজ্ঞাসা করা হবে, ও মাহে রজব আল মুরাজ্জম মাস, আমার বান্দারা তোমার সাথে কি আচরণ করেছে, তোমাকে কতটুকু ইজ্জত দিয়েছে, তোমাকে কতটুকু সম্মান করেছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই রজব মাসকে জিজ্ঞাসা করবে। তখন প্রথম দুইবার নিশ্চুপ থাকবে, নিরুত্তর থাকবে। তৃতীয়বার এভাবে উত্তর দেবে, আল্লাহ আপনি তো সত্তারুল উয়ুব, আপনি তো আপনার ও বান্দারা কত অপরাধ করে, কত গুনাহ করে, এভাবে অপরাধ করার পরেও আল্লাহ আপনি কখনো আপনার বান্দার অপরাধগুলো কখনো প্রকাশ করেন নাই, এটা ওপেন করেন নাই। সুতরাং আপনার একটা নাম রয়েছে সত্তার, অর্থাৎ গোপন রাখা। আপনার এত অপরাধ করার পরেও আপনি আপনার বান্দার অপরাধ গোপন করেছেন। সুতরাং আমি রজব মাস যখন আপনার ইমানদারের কাছে গিয়েছিলাম, আল্লাহ আপনার ওই ইমানদার নরনারীর যত নেক কাজ রয়েছে, ভালো কাজ রয়েছে, আমি সর্বদা ওইদিকে আমি আত্মনিয়োগ করেছিলাম, আমি সর্বদা ভালো কাজগুলো দেখেছিলাম, আমি সর্বদা ভালো কাজগুলো শুনেছিলাম, ভালো কথাগুলো শুনেছিলাম। ওইগুলো করতে করতে লিখতে লিখতে আমি ওই বান্দার খারাপ কাজগুলো করার সময়, লেখার সময় পাই নাই, খারাপ কথাগুলো লেখার সময় পাই নাই। সুতরাং আল্লাহ আপনার ইমানদার নরনারীর ওই খারাপ আমলগুলো আমিও আপনার কাছে প্রকাশ করতে পারবো না। সুবহানাল্লাহ। এভাবে রজব মাস আমাদের ব্যাপারে, ইমানদারের ব্যাপারে এভাবে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বলবে, আল্লাহ আমি যেহেতু আপনার নাম একটা সত্তার, আপনি গোপন করেন, সুতরাং আমি কিভাবে আপনার ইমানদার বান্দা বান্দানের যে অপরাধগুলো প্রকাশ করব, আমার তো বড় লজ্জা লাগে। বরঞ্চ আল্লাহ আপনার ইমানদার বান্দা বান্দানিরা যে সৎ আমলগুলো করেছে আমি ওইগুলো লিখে আপনার দরবারে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ। তাহলে কত বড় নিয়ামত এই মাহে রজব মাস আমাদের জন্য নিয়ে এসেছে। একজন ইমানদার যদি বাস্তবে তার ইমানের আলো যদি অন্তরে থাকে, সে অনুধাবন করতে পারবে। আর যদি একটা মরা গাছ, যদি গাছটা মরে যায়, আপনি এভাবে হাজার লিটার পানি ঢাললেও সেটা আর জীবিত হবে না, সেখানে ফুল ফুটবে না। আপনার অন্তরে যদি ইমানের যদি সারা গাছ আপনি রোপণ করেন, আপনি সত্যিকারের ইমানদার হয়ে থাকেন, তাহলে মাহের রজবের মাধ্যমে আপনার বিশ তিরিশ বছরের হায়াতের মধ্যে যা অপরাধ করেছেন ওইগুলো মোচন করার জন্য আত্মনিয়োগ করতে থাকবেন। সুবহানাল্লাহ। একজন ইমানদার এরকমই হবে। পেয়ারা হাজেরিন, তো সুতরাং এখানে আমাদের আরেকটা বিষয় আমি গত জুমায় শেষ করতে পারলাম না, মাহে রজবের অনেক এই মাসটা আমাদের জন্য আরও সম্মানিত এই কারণে যে মাহে রজবুল মুরাজ্জবের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সব চাইতে মাসটা আমাদের জন্য স্মরণীয়। অসংখ্য ঘটনাবলী থাকার পরেও, বরকত থাকার পরেও, নিয়ামত থাকার পরেও আমরা এই মাসটাকে বেশি স্মরণ করি, কারণ মাহে রজবুল মুরাজ্জবের মধ্যে আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন হায়াতুন নবী নুরুন নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যখন নিজে নিজের মাহবুর প্রতি আশেক হয়ে দাওয়াত দিয়ে নুরানি ফেরেশতার মাধ্যমে এভাবে এলান করে এই মাহে রজবের সাতাশ তারিখ আল্লাহর সাথে দিদার দান করেছেন। সুবহানাল্লাহ।